আদালতের এখতিয়ারকে এই আইন বহিষ্কার করেছে, এটা তো হতে পারে না। আদালতের এখতিয়ার, আদালতে আপনি যেতে পারবেন না, এটা কোনো এই ইন্ডেমনিটি কোনো আইন করে দিতে পারে না। এই জন্য আদালত বলেছে যে নয় নয় ধারা যেটা আদালতের এখতিয়ার রহিত করেছে, এই ধরনের কোনো আইন সংবিধানের অধীনে হতে পারে না। এটাই হলো মূল কথা। তার সাথে আদালত এটাও বলেছে যে এই ছয় দুই অধীনে যে ব্যক্তিগত উদ্যোগে যে চুক্তিগুলি হয়েছে ওইগুলি সরকার পুনর্মূল্যায়ন করতে পারবে। এই ওইগুলি চুক্তির শর্ত সরকার মানে জাতীয় বিবেচনায় যাদের সাথে চুক্তি হয়েছে তাদের সাথে আবার নেগোশিয়েট করতে পারবে দরকার দরকার হলে।
স্যার, ওই কুইক রেন্টালের যে কেন্দ্রগুলা সেগুলাতে তো টাকা দিয়ে যেতেই হচ্ছে, মানে এখন তাহলে এই রায়ের ফলে কি ওইটাতে কোনো ইম্প্যাক্ট পড়বে স্যার?
সরকারি কুইক রেন্টাল আদেশ।